সাকরাইলে বাজেয়াপ্ত প্রচুর পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ, তিনজনকে আটক করেছে পুলিশ। হাওড়ার দুইল্লা এলাকায় উদ্ধার নিষিদ্ধ কাপ সিরাপ। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় সাকরাইল থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয় মজুদ রাখা প্রচুর পরিমাণ নিষিদ্ধ সিরাপ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সিটি পুলিশের গোয়েন্দারা। আসেন সাকরাইলের বিডিও সৈকত দে। তিনি বলেন, প্রায় তিন হাজার ছশো নব্বই বোতল একশো মিলিমিটারের সিরাপ বাজেয়াপ্ত হয়েছে। এগুলো বিভিন্ন জায়গায় পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়েছিল।
হ্যাঁ, ভাড়া থাকে এটা আপনার এই চার পাঁচ দিন হলো ভাড়াটা এসছে নতুন।
আচ্ছা,
চার পাঁচ দিন হলো নতুন ভাড়া এসেছে।
তাহলে আগে কি অন্য বাড়ি ফাঁকাই ছিল নাকি?
ভাড়াটিয়া ছিল, লকডাউনের আগে চলে গেছিলো, তারপরে তো আর ভাড়া মানে ও আসেনি, ভাড়া পাঠিয়ে দিত এ করতো। এই আমি শুনলাম এই চার পাঁচ দিন হলো ভাড়া নতুন এসেছে। আমি মুখে দেখিনি না,
বেশি দিন হয়নি। কোনো ফ্যামিলি ট্যামিলি নিয়ে এসেছিল নাকি?
ওটা বলতে পারবো না।
পুলিশ খবর পেয়ে অভিযান চালায়। পুলিশ সূত্রে জানা গেছে, দুইল্লা এলাকায় ঘর ভাড়া নেওয়া হয়েছিল কিছুদিন আগে। আজ সিরাপ বাজেয়াপ্ত করার পাশাপাশি তিনজনকে আটক করা হয়েছে।
আইসি সাহেবের তরফ থেকে ম্যাজিস্ট্রেট রিকোয়ারমেন্ট করা হয়েছিল, সেই অনুযায়ী এসডিও ম্যাডাম একটা অর্ডার করেন। আহ, এসে দেখলাম যে কোরাইন ফসফেটের ওই বোতল কফ সিরাপের, ওনারা বলছেন ইলিগাল এবং ওনারা কোথা থেকে খবর পেয়ে ধরেছেন। থ্রি সিক্সটি নাইন লিটার মতো পাওয়া গিয়েছে। এবার ওনারা সিজ করছেন, সিজার আমরা দেখে নিচ্ছি, আমার প্রেজেন্সি হয়েছে।
কতগুলো পেটি হবে বোতলের?
পেটি ছাব্বিশটা ছিল, তার বাইরে এমনি লুজ ছিল।
তা সে- বোতলের সংখ্যা কত হতে পারে আনুমানিক?
একশো করে যদি আপনি ভাগ করেন তাহলে ছত্রিশশো, থ্রি সিক্সটি নাইন মানে হ্যাঁ ওই কম ছত্রিশশো নব্বই মতো।
বোতল আছে।
হ্যাঁ, বোতল আছে একশো এম এল এর।
কতজন কতজন ওখানে? আহ, তিনজন।
তিনজন ছিল, তিনজন ধরেছেন ওনারা।
আহ, দুজন তো উড়িষ্যার নাকি শুনলাম।
আহ, ওটা আহ, পুলিশের কাছ থেকে স্পেসিফিকেশন নেন, আমি জানি না অ্যাকচুয়ালি। একজন আহ, হিন্দি ইংলিশ বলতে পারে, আর একজন তো আহ, আপনার এ করছে হিন্দি ভাষী, ও হিন্দি ছাড়া এ করতে পারে না, আর একজন বাঙালি।
একশো কতদিন হলো ভাড়াটে এসেছিল?
আহ, ওনারা বলছেন দুদিন হয়েছে নিয়েছেন, পরশু থেকে।
আচ্ছা, বাড়ির মালিক কিছু বলছেন?
বাড়ি মালিক কিছু বলছেন না, আমার সামনে কিছু বলেননি। আর পুলিশে যদি কিছু বলেন তাহলে সেক্ষেত্রে।
এ- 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 এটা কি মূলত তারা ম্যানুফ্যাকচার কিছু করতো না?
না, এখানে প্যাকিংই করতো বলে দেখে মনে হচ্ছে, যেটা পুলিশ অনুমান করছে।
মনে হচ্ছে প্যাকিং, আর এখানে আবার ডিস্ট্রিবিউট করতো নাকি?
সেটাই বলছে যে ডিস্ট্রিবিউট এতে নিয়ে গিয়ে করছে, ট্রেনে করে কোথাও পাঠিয়ে দিত।
তবে খুব তাহলে খুব কম সময়ের মধ্যেই এখানে এসেছে, তারপর পুলিশের জালে পড়লো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার, শুধু কি কোরেক্স বা অন্য কিছু আছে?
আর না, আর কিছু নেই, ওই কোরাইন ফসফেট আর কিছু।
এটা এটার মধ্যে কি এ, মানে নেশাগ্রস্ত কোনো কাজে লাগে?
এটা তো ওই অ্যাজ পার দে নার্কোটিক্স এ, যে ওটা নেশা হয় বলতে খানিকটা ওই কফ সিরাপে যেমন আগে কোরেক্সে নেশা হতো ওই ধরনের, মানে আপনার ঝিমুনি টাইপের বা ঘুম টাইপের আছে।
আচ্ছা আচ্ছা, এটা নিষিদ্ধই ছিল।
হ্যাঁ, নিষিদ্ধ ছিল ওনাদের।
Thank you.